হ্যালো গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আপনাদের জন্য আবারও একটি আকর্ষণীয় ভিডিও নিয়ে উপস্থিত হলাম। তো বন্ধুরা, ভিডিওটি টানাটানি না করে শুরু থেকে শেষ অবধি দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর হ্যাঁ, ভিডিওটিতে একটি লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই সবাই দেখেছেন সবাই মার ঋণ এই ভিডিওটির পার্ট ওয়ান। তো এই ভিডিওটির পার্ট ওয়ান দেখে আপনারা নিশ্চয়ই মনে মনে ভাবতেছেন যে এই ভিডিওটির পার্ট টু আসবে কি আসবে না। অনেকেই কমেন্ট করে জানতে চেয়েছেন।
আর সব কিছুই জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওর মাধ্যমে যে এই ভিডিওটির পার্ট টু আসবে কি আসবে না। তো বন্ধুরা, এই ভিডিওটি মায়ের ঋণ ভিডিওটির পার্ট টু আর আসবে না, এটা সম্পূর্ণ
দেওয়া হয়েছে পার্ট ওয়ানে। এর পরবর্তী আপনারা মনের মতো ইউটিউব চ্যানেলের নতুন কোনো ভিডিও দেখতে পারবেন। ততক্ষণে বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলে দিচ্ছি যে এই ভিডিওটির পার্ট টু আর আসবে না, এটা এখানে সম্পূর্ণ শেষ করে দেওয়া হয়েছে।